নমস্কার সবাইকে, আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। বাড়িতে একটা ছোট্ট বাচ্চা থাকলে তার যেমন যতটা আদর যত্ন প্রয়োজন, তেমনই বাড়িতে যদি কারোর গোপাল থাকে তার ততটাই কিন্তু আদর যত্ন প্রয়োজন। তাই তোমাদেরকে আজকের আমি আমার গোপালকে কিভাবে সেবা দিই তোমাদের সবাইকে সেটাই দেখাবো। আমাদের বাড়িতে গোপালের সেবা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে মাই দেয়। আজকের বাড়িতে কিছু কাজ আছে, আমি মাকে বললাম তুমি সেগুলোই করো আর গোপালের সেবাটা আমি দিচ্ছি, আর তোমাদের সাথেও শেয়ার করা হয়ে যাবে আমি কিভাবে গোপালের সেবা করি। তাহলে চলো তোমাদেরকে আস্তে আস্তে আমি দেখাই। নিজেদের যত্নের গাছ থেকে ফুল নিয়ে ভগবানের সেবা দেওয়া কিন্তু আলাদা একটা শান্তির ব্যাপার। তাহলে এবার চলো, বক বক অনেক হলো, আস্তে আস্তে কিন্তু বাগানের ফুলগুলো তুলে নিই। আর আরেকটা কথা বলে দিই, আমি কিন্তু প্রত্যেক দিন বাগান শূন্য করে ফুল তুলি না, বাগানে কিছু ফুল রেখে দিই, রেখে দিয়ে তারপর তুলি। ওইদিকে বাগান থেকে ফুল তোলা হয়ে গেছে, এখন নিচে এসছি। ঠাকুরের পোশাকগুলো আজকে ধুইবো ভাবছি, কারণ কদিন তো বৃষ্টি পড়ছিল সেই জন্য আর ধুয়ে দিইনি, আজকে ধুয়ে দেবো। আর বেশিরভাগ ক্ষেত্রে মাই তো ধুয়ে দেয় এগুলো, আজকে যেহেতু মা নেই তাই আমি ধুয়ে দিচ্ছি, মা এসে এগুলো মেলে দিয়ে দেবে, আমি কিছুক্ষণ ভিজিয়ে রেখে দেবো সার্ফ দিয়ে। এদিকে কাজ করতে করতে মা দেখি চলে এসেছে। সকালে যে ফুলগুলো আমি ঠাকুর ঘরে দিয়েছিলাম সেগুলো এক এক করে তুলে দিচ্ছি, একদম দেখো বাসি হয়ে গেছে। এক এক করে পরিষ্কার করে ঠাকুর ঘরটা পুরো আমি মুছে নেব। আর এই যে কাজটা দেখতে পাচ্ছ না, এটা কিন্তু আমার থেকে ভালো মাই পারে। এত গায়ের জোর লাগে, চেপে চেপে না হলে ঠাকুরের বাসনগুলো একদম পরিষ্কার হয় না। যেহেতু পিতলের তো একটু দেরি হয়, তাই কাজটা মাই কিন্তু ভালো করে।
ওইদিকে মা বাসনগুলো সব মাজুক, আমি কিন্তু চলে এসেছি ঠাকুর ঘরে। গপুকে যেহেতু স্নান করাবো তার জন্যই রেডি করবো এবার। এদিকে গোপাল কিন্তু তৈরি হয়েছে স্নানের জন্য, এবার কিন্তু স্নান করার পালা। এদিকে যে জায়গাতে আমি গপুকে স্নান করাবো সেই জায়গাটা কিন্তু একটু ফুল দিয়ে সাজিয়ে নিয়েছি। আমি গপুর স্নানের আগে এখানে কিন্তু গোপীচন্দন ব্যবহার করি। প্রথমেই কিন্তু গোপীচন্দনটা সুন্দর করে গপুর গায়ে মাখিয়ে নিই, তারপর নর্মাল জলে কিন্তু আমি ধুয়ে দিই। এইদিকে আমি এই ঘটির এক ঘটি জল নিয়েছি, তার সাথে নিয়েছি চার পাঁচ ফোঁটা অঘরু ফুল আর তুলসী পাতা। এইভাবে এই জলটা বানাতে হয়। তারপর কিন্তু জলটা দিয়ে আমি গপুকে ভালো করে স্নান করিয়ে আজকে স্নানটা শেষ করলাম। গপুর স্নান তো শেষ, এইবার গপুকে আমি সুন্দর করে সাজিয়ে দেব। আজ আমি গপুকে যে জামাটা পরাচ্ছি সেটা কিন্তু মার কেনা। এই গপুর যে ড্রেসগুলো দেখেছো তোমরা, সেগুলো কিন্তু সব মার চয়েস। মাই মাঝে মাঝে গিয়ে গপুর জন্য একটা দুটো জামা কিন্তু কিনে নিয়ে আসে। আর এই যে জামার প্যান্টের সেটটা দেখছো, এটা কিন্তু একটা না, এইরকম সেট আরও একটা আছে, সেটা হচ্ছে কি নীল কালারের। এই জামাগুলো পরালে না পুরো বাচ্চা ছেলের মতো লাগে গপুকে। এদিকে আমার কিন্তু হার, চুড়ি এগুলো সব পরানো হয়ে গেছে। এবার চুল আর পালকটা দিয়ে আমার কিন্তু সাজটা মোটামুটি কমপ্লিটই হয়ে যাবে। সাজ তো শেষ, তারপর তো একটু সুগন্ধি লাগাতে হবে, সেই জন্য একটু সুগন্ধি লাগিয়ে দিলাম গপুর গায়ে। বাগান থেকে যে ফুলগুলো তুলে নিয়ে এসেছি সেই ফুলগুলো দিয়েই কিন্তু আমি ঠাকুরঘরটা পুরো সাজিয়ে দেব।
এবার চলো ঠাকুরের ভোগটাও লাগিয়ে দিই। অবশ্যই কিন্তু ওপরে একটা তুলসী পাতা দিয়ে দেবে, কারণ তুলসী পাতা ছাড়া কিন্তু ভগবান ভোগ তো গ্রহণ করেন না। চলো এবার আরতিটাও সেরে নিই। এদিকে আমার কিন্তু আজকের ভোগ দেওয়া সম্পূর্ণ হলো। তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, আর আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব অবশ্যই করবে। যেহেতু নতুন চ্যানেল, তোমাদের সবার আশীর্বাদ আর ভালোবাসা না পেলে এই চ্যানেলটা কিন্তু এগোবে না। তাহলে আজকের মতো টাটা, দেখা হবে পরের ভিডিওতে।